জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি বল বল হরি। যদি কারো হৃদয়ে জাগ্রত হয় সেই কথাটি যে একদিন আমাকে চলে যেতে হবে, আমি যাবোটা কোথায়, এই ভাবনা যদি কারো হৃদয়ে একটু জাগে, তাহলে এই ছন্দে প্রমাণ করে দিলেন তাকে এক বিন্দু হলেও গুরু গোবিন্দের কৃপা লাভ করতেই হবে। গুরু গোবিন্দের কৃপা যদি লাভ করা সম্ভব না হয়, তার পক্ষে ভবনদী পার হওয়া কখনোই সম্ভব নয়। এই আত্মনিবেদন, এই দন্যতা যদি হৃদয়ে কারো না জাগে বাবা, তার মানব জীবনে কখনো গোবিন্দের কৃপা হয় না। বৈষ্ণব কৃপা, গুরু কৃপা তার ভাগ্য হয় না। ভজনের মূলই হচ্ছে দন্যতা। দন্যতা যার মধ্যে নেই তার মধ্যে আমার গোবিন্দের কৃপা নেই। তাই তো শাস্ত্র প্রমাণ দিয়েছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম ধরেছেন চৈতন্য চরিতামৃতের পাতায় চৈতন্য ভাগবতী, তিরাদপি সরিচির তরদপি সহিষ্ণুতা অমানিনা মানদান কীর্তনিয়া সদা হরি। এই শ্লোকটি হচ্ছে একদম দন্যতার কঠিন মূর্তি। আর এই শ্লোককে স্মরণ করে মহাপ্রভু বলেছিলেন, বৈষ্ণব হইতে হৃদে বড় ছিল আশ, তৃণাদপি শ্লোকেতে আমি পড়ে গেলাম বাপ। যিনি জগতের শ্রেষ্ঠতম বৈষ্ণব, তিনিও আমাদের শিক্ষা দিলেন এই শ্লোক দিয়ে বৈষ্ণব হবার বাসনা আমার ছিল, কিন্তু এই যে শ্লোকটি, এই শ্লোকের অর্থ আমার হলো না। কেন হলো না? আমার মস্তক সর্বদাই উচ্চ আসন গ্রহণ করে, আমার এই মস্তক নত হয়ে কখনো সাধুগুরু বৈষ্ণবের চরণে যেতে চায় না। আর যে মস্তক সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে যেতে চায় না, যে মস্তকে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি লাভ হয় না, সেই মস্তকে কখনো আমার গোবিন্দের আশীর্বাদ পাওয়া যায় না। আমরা কলিযুগের চৈতন্য চরিতামৃতের পাতা খুললে আরো প্রমাণ পাই। মহাপ্রভু কোন অঙ্গনের কীর্তন করতেন? অসুরের অঙ্গনে, দুষ্টের অঙ্গনে, পাপীর অঙ্গনে? তিনি করতেন শ্রীবাসের অঙ্গনে। শ্রীবাস মানে কি? শ্রী শব্দের অর্থ সুন্দর, বাস মানে নিকটে। বাবা যার হৃদয়টাকে সুন্দর করতে পেরেছে, যিনি গুরু গোবিন্দের নাম রূপে পরমাত্মাকে যিনি এই হৃদয় মন্দিরে প্রতিষ্ঠিত করে গুরু কৃপায় জ্ঞান নয়নে সেই চরণে আত্মনিবেদন করতে পেরেছে বাবা, তার বাসরে, তার এই গৃহে বাবা আমার মহাপ্রভু আজও কীর্তন করে, আজও তার বাসরে হরিনামের জয়ধ্বনি হয়, মহাপ্রভুর আগমন ঘটে। সবার ভাগ্য হয় না। অহংকারী যারা, যাদের হৃদয় অহংকার, যাদের ভিতরে ভিতরে আছে বাবা কৃপণতা, হিংসা, নিন্দা, তাদের ভাগ্যে গোবিন্দ সেবা, বৈষ্ণব সেবা হয় না। 108খানা পথ লঙ্ঘন করলেন দুর্যোধন। কৃষ্ণ আসবে, তিনি বিপক্ষের দলের প্রধান, রথের সারথি, আমার জ্যাঠাতো ভাইয়ের দলের, কাকাতো ভাইয়ের দলের অর্জুনদের প্রধান সারথি দায়িত্ব নিয়েছে, সেই কৃষ্ণ আসবে। তাই কৃষ্ণের আগমনে সোনার পাত রাস্তা পর্যন্ত বিছিয়ে রাখলেন, যাতে কৃষ্ণচন্দ্র রথ থেকে নেমেই স্বর্ণের পাতের উপর দিয়ে হেঁটে আসে। আমরা লাল গালিচা দেখি না, ঠিক এরকম করে। তারপরে রত্ন সিংহাসন কৃষ্ণকে বসান। কৃষ্ণ আসলেন, 108খানা পথ লঙ্ঘন করা হলো, কিন্তু দুর্যোধনের ভাগ্যে বাবা গোবিন্দ সেবা হলো না। দুর্যোধনের ভাগ্যে হলো না, সবকিছু করেছে কিন্তু হলো না। কেন হলো না? দুর্যোধনের ভিতরে ছিল ছলনা আর অহংকার। নিজের সুখের জন্য, কৃষ্ণকে পটানোর জন্য তিনি এটা করেছিলেন। অন্তর্যামী ভগবান বুঝতে পেরেই রাজকীয় অভ্যর্থনা পরিত্যাগ করে, যার নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, একবেলা জুটে কি জুটে না, ভালো একটা বসানো যার ভাগ্যে নেই, বনের লতা পাতা দিয়ে বনের মধ্যে বাস করে কাটায়, সেই বনবাসী বিদুরের গৃহে গিয়ে বলছে, বিদুর বাড়িতে আছো? আমি ক্ষুধার্ত, আমাকে কিছু সেবা দাও। বাবা, আমরা ভগবানকে সেবা দিই, ভগবান আমাদের সেবা নেয় না। আর সেই ভগবান বিদুরকে বলছে, বিদুর বাড়িতে আছো? আমি ক্ষুধার্ত, আমাকে সেবা দাও। যার কিছু নেই তার কাছে সেবা চায়। কেন চাইলেন? বিদুরের ভিতরে ছিল বাবা দৈন্যতা, আত্মনিবেদন। এই আত্মনিবেদনই বাবা ভজনের মূল, আর কিছু নয়। আমার 25 বছরের পাঠের বয়স পার হয়ে গেল। ভারত বাংলাদেশের বহু জায়গায় আমি গিয়েছি। কম করে 15 বছর পূর্বে আমি খলসিতে এসেছিলাম, কম করে 15 বছর পূর্বেই পাশে। এরপর আর আমাদের দিকে আসা হয়নি। আজ আপনাদের এই খলসি গ্রামে এত সুন্দর এই আয়োজনে আমি আসব, এতদিন তো আসা হলো না, কেন হবে? সময় আমার আসেনি। আজকের দিনটা আমার এই জায়গাতে এই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়ার জন্য ভগবান লিখে রেখেছে। ভেবে দেখো, ভেবে তোমার এই জন্মটাকে সার্থক করো। আর এই জন্ম সার্থক করতে হলে আমাদের সর্বপ্রথম ভগবানই নির্দেশ দিয়েছে, স্থূলের গুরু পিতা এবং মাতা, তার চরণে আগে সঠিক ভক্তি যেন থাকে। যে সন্তানের পিতা মাতার প্রতি আশীর্বাদ থাকে না, ভক্তি থাকে না, ওই সন্তান সঠিকভাবে গুরু কৃপা পায় না। আর যে গুরু কৃপা সঠিকভাবে পায় না, সে বৈষ্ণব কৃপাও পায় না, তার ভাগ্যে কখনো গোবিন্দের কৃপাও জোটে না। এই তো স্তর। দেশ চারটি, স্থূল, পর্বত, সাধক, সিদ্ধি। স্থূল, পবিত্র, সাধক, সিদ্ধি, চারটি দেশ তো। ঘোড়া ডেঙ্গিয়ে ঘাস খাওয়া যায় কখনো? জ্ঞানীরা খায় না, বোকারা খেতে যায়। তাহলে স্থূলের ভজনটা হচ্ছে আমাদের পিতা এবং মাতার ভজন, এটা হচ্ছে স্থূলের গুরু। এই পিতা মাতার ভজন যার সঠিক থাকে, তার কোটি জন্ম সাধনা না করলেও বাবা পিতা মাতার আশীর্বাদে তার কোটি জন্মের পথ এগিয়ে যায়। কার্তিকও শিব পার্বতীর সন্তান, গণেশও শিব পার্বতীর সন্তান। পৃথিবী ভ্রমণের দায়িত্ব দেওয়া হলো, গজপতির হার দেওয়া হবে। কার্তিক ময়ূরের পিঠে উঠে তাড়াতাড়ি করে ময়ূর ছেড়ে দিলেন, যাও, যত আগে আমি আসবো হারটা মা আমাকে দেবে। কার্তিক চলে গেছে, আর গণেশ মনে মনে ভাবে আমি কোথায় ঘুরবো, কিসের এই পৃথিবী, এই তো আমার সাক্ষাৎ পৃথিবী। পিতা মাতাকে রেখে চারপাশে সপ্তবার প্রদক্ষিণ করে মা পিতা মাতার চরণে প্রণাম জানালেন। মা দুর্গা দেবী হারটা গণেশের গলে দিলেন। কার্তিক ঘুরে এসে দেখলেন দাদা কোথাও গেল না, এখানে থেকে তার গলে হার, কিভাবে সম্ভব? গণেশ যখন বললেন, নারদ যখন বললেন, কার্তিক তখন বললেন, হয় সাক্ষাৎ পৃথিবী সামনে থাকতে মায়ার পৃথিবী আমি ঘুরতে গেলাম, আমি হারটাও হারালাম, পিতা মাতার চরণও হারিয়ে ফেললাম। দেখেছেন পিতা মাতার মর্যাদাটা কি? পিতা মাতার মূল্যায়ন কোথা থেকে এসেছিল? ভূমে গদর্ষি মাতা ত্রিশূল কিরণাস্তি মাতৃ সমগুরু জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি পিতমা পর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। এই মন্ত্রগুলো কোথা থেকে আসলো? কে এনে দিলেন? এই মন্ত্র এসেছে দেবলোক থেকে। দেবলোকে ব্রহ্মাদি শিব সহ সমস্ত দেবতারা মর্তধাম থেকে ব্যাসদেবকে, যিনি ভাগবতের রচয়িতা, সেই ব্যাসদেবকে নিয়ে যেতেন ভাগবতীয় কথা শোনার জন্য। দেবলোকে ভাগবত সভা, ধর্ম সভা হতো। সেখানে প্রতি সপ্তাহে ব্যাসদেব একদিন করে যেতেন পুষ্পরথে, বহুদূর স্বর্গলোক দেবলোক, চারটাখানিক কথা নয়, অনেক দূর, সেখানে যেতেন। হঠাৎ একদিন গভীর গোবিন্দের নিগূঢ়তম রাসতত্ত্ব আলোচনা করছেন ব্যাসদেব। গোবিন্দের নিগূঢ়তম লীলা, সর্বশ্রেষ্ঠতম লীলা, সবাই ভাবাবেশে আপ্লুত। ঠিক মাঝখান থেকে কি করলেন ব্যাসদেব, আলোচনা বন্ধ করে দিয়ে, যেমন আমি এখন আলোচনা করছি, এখন যদি বন্ধ করে আমি চলে যাই আপনাদের মনে ব্যথা লাগবে না?
একটা সমাপ্তি তো থাকতে হবে। ব্যাসদেব সমাপ্তি টানলেন না। ব্রহ্মলোকে শিব, বিষ্ণু, সমস্ত দেবতা, স্বর্গের রাজা ইন্দ্র সবাই আসনে বসা, আলোচনা হচ্ছে। হঠাৎ করে আলোচনা বন্ধ করে কাউকে না বলে চলে যাচ্ছে। ব্রহ্মা বললেন, ব্যাসদেব আপনি কি কাজটা করলেন? এমন একটা জায়গায় আমাদের রসভাব আলোচনা হচ্ছে, সেটা বন্ধ করে আপনি কোথায় যাচ্ছেন? বলে যাবেন, কেন এমন ভাবে বন্ধ করে দিলেন, আমাদের এই কষ্ট দিলেন, এর জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। ব্যাসদেব বললেন, শত শাস্তি আমি মাথা পেতে নেব, তবু আমার থাকা এখন সম্ভব নয়। আমার যে ডাক পড়েছে। কে ডাক দিয়েছে? আমার মা। আপনার মা মানে মৎস্যগন্ধা, পদ্মাবতী যিনি নাম পেয়েছিলেন পরাশর মুনির পরশে। ব্রহ্মা বলছে, ব্যাসদেব এটা ব্রহ্মলোক, দেবলোক, এখানে চাতুরি সাজে না। কত যোজন দূরে মর্তলোক, আর কত যোজন ঊর্ধ্বে হচ্ছে দেবলোক, ব্রহ্মলোক। আপনার মা আপনাকে ডেকেছে, আমরা কেউ শুনলাম না, আর এত দূরের থেকে আপনার মা মর্তধাম থেকে ডেকেছে, আর আপনি এখান থেকে বলছেন আপনার মা ডেকেছে, আপনি একাই শুনলেন, আমরা কেউ শুনলাম না। চাতুরি সাজে না। ব্যাসদেব উত্তর দিয়েছিল ব্রহ্মাকে, শুনুন, আপনারা কেউ পিতা মাতার রজ বীজে আসেননি। মায়ের সঙ্গে সন্তানের যে একটা নারের সম্পর্ক, এই বন্ধনটা আপনাদের নেই। আপনারা তো দেবতা, ভগবান আপনাদের সৃষ্টি করেছেন, নেই আপনাদের এটা। কিন্তু আমি ব্যাসদেব মাতৃগর্ভে থেকে পৃথিবীতে এসেছি, মায়ের সঙ্গে আমার যে একটা সম্পর্ক, নার কেটে দিলে ওই সম্পর্ক ছেদন করা যায় না। লক্ষ লক্ষ কোটি যোজন দূরেও যদি সন্তান বিপদে পড়ে, আর কেউ না ডাকলেও না শুনলেও সন্তানের বিপদে ডাক শুনে সবার আগে মা। এমন একটা সম্পর্ক মায়ের সঙ্গে, সবার আগে মা শুনে এই ডাক। আর মায়ের বিপদে যে সন্তান, পিতার বিপদে যে সন্তান ডাক শুনে না, ও সন্তান নয়, শয়তান। পিতামাতার বিপদের সময় যে সন্তান তাকিয়ে দেখে না, ও সন্তান নয়, শয়তান। তাই আমি ডাক দিয়েছে আমার মা, আমাকে চলে যেতে হবে। কি মায়ের সঙ্গে সন্তানের এত গভীর সম্পর্ক। আমরা আজ থেকে ব্যাসদেব মর্তধামে ঘোষণা দিচ্ছি, পুরাণের কথা ঘোষণা দিচ্ছি, আমরা যে দেবতা, দেবতাদের চেয়ে ঊর্ধ্বে স্থান দিয়ে দিলাম পিতা এবং মাতার।
দেবতাদেরও ঊর্ধ্বে স্থান, পিতা স্বর্গ, পিতা ধর্ম। চিন্তা করে দেখুন মঞ্চটা কি। আমি স্থান দিলাম, আমরা দেবতারা স্বীকৃতি দিলাম, আমাদের চেয়েও পিতা মাতা সবার ঊর্ধ্বে। তাহলে সেই পিতা মাতার সেবা, স্থূলের গুরুর সেবা কোটি জন্ম সাধনা করতে হয় না। আমাদের আসল ঘরে মাসল নেই, ঢেকি ঘরে নোট। বর্তমান ধর্ম করতে গিয়ে, ভগবান পেতে গিয়ে আমরা অনেকেই বাবা পিতা মাতাকে ত্যাগ করে দিচ্ছি। অনেকেই ধর্ম করতে গিয়ে পিতা মাতাকে কাঁদাচ্ছে, পিতা মাতার হাতে সেবা নিচ্ছে না, কত রকম কত কিছু শোনা যায়। এই কি আমাদের ধর্ম? ভগবান আমাদের সনাতন ধর্ম এই কি শিক্ষা দিয়েছে আমাদের? আমরা কি ধর্ম করছি না ধর্মের নামে অধর্ম করছি? ধর্ম কি আগে জানতে হবে, সাধনা কি আমাদের জানতে হবে। দ্বিধাতু সমন্বয় হচ্ছে ধর্ম, যা ধারণ করা যায় তাই হচ্ছে ধর্ম। ধারণ করতে হবে কি সত্য কি? সত্য মানে কি? শাস্ত্রের নির্দেশ। শাস্ত্রে যে আদেশ আমাদের দিয়েছে, যা করতে বলেছে তাহা করব, যা করতে নিষেধ করেছে তাহা আমরা করব না। এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়, জ্ঞানের পরিচয়। তাহলে সেই স্থূলের গুরু হচ্ছে পিতা এবং মাতা। কোটি জন্ম সাধনা করতে হয় না, ছোট্ট করে এসে যায় তাই বলতে হয়। মা ঘুমিয়ে, সন্ধ্যা আগত, সন্তানের কাছে চাইলেন জল। সন্তান কি করলেন? জল দিতে গিয়ে দেখলেন কলসিতে, ঘরের কোণে থাকা কলসিতে জল নেই, জল নেই। সঙ্গে সঙ্গে কলসি নিয়ে জল আনতে গেলেন বহু দূরে। জল নিয়ে এসে বহু কষ্ট করে জল নিয়ে এসে দেখলেন মা ঘুমিয়ে পড়েছে। কলস থেকে জলখানা গ্লাসে ঢেলে মায়ের শিয়রের পাশে জলের গ্লাস নিয়ে বসে রইলেন। পড়িনি আমরা ছোটবেলায় এই গল্পটি পড়েছি। বর্তমান জামানার পড়াশোনায় এই আদর্শগুলো নেই, হারিয়ে যাচ্ছে। আগেকার পড়াশোনা আর বর্তমান পড়াশোনা তো ডিজিটাল, তো পারা মুশকিল, খুব কঠিন। সারা রাত্রি জেগে গ্লাসখানা নিয়ে সন্তান মায়ের শিয়রে ঘুম থেকে উঠে দেখে, বাবা তুই ঘুমাসনি? না মা, তুমি জল খেতে চেয়েছো, আমি জল দিতে পারিনি, এমনি অপরাধী। আবার আমি জল নিয়ে, তুমি চেয়েছো আমি যদি ঘুমিয়ে পড়ি, যদি তুমি জল দিস না আবার জেগে ওঠো, আমি যদি জল আবার দিতে না পারি। যে সন্তান মায়ের সেবায় লাগে না, ওই সন্তানের বেঁচে না থাকাই তো ভালো। মাগো, এই জন্য কখন তুমি উঠবে আমি তো জানি না, আবার তুমি ঘুমিয়েছো, তোমাকে ডাকাও অপরাধ, এই জন্য আমি বসে আছি, যখন তুমি উঠবে আমি তোমাকে জল দেবো, এই যে মা জল নাও।
জলের গ্লাসখানা হাতে নিয়ে মা নামিয়ে দিয়ে দুহাত তুলে ফরিয়াদ করেছিলেন, যে পর্যন্ত আমার সন্তানকে অলির খাতায় নাম না ওঠানো হবে সে পর্যন্ত এই জল আমি পান করব না। মায়ের আদেশে, মায়ের অনুরোধে তাকে আউলিয়ার খাতায় নাম দিতে বাধ্য হয়েছিলেন। এবং সেই বায়েজিদ বোস্তামির কথা আমরা কেউ ভুলে যাইনি। এই জন্য পিতামাতার সেবা থাকতে করার জন্য সত্যিকার অর্থে যাদের আছে আমাদের করা কর্তব্য। এই সম্পদ হারিয়ে গেলে আমরা আর পাবো না। এই জন্য পিতামাতার আশীর্বাদ যদি থাকে আমরা অতি তাড়াতাড়ি গুরুর কৃপা নিয়ে গুরুর আশীর্বাদ পেতে পারবো। কিন্তু আমার পিতামাতাকে আমি ভাত দেবো না, মা বাবা না খেয়ে থাকবে, গুরুদেব আসলো তাকে ভালো মন্দ খাওয়ালাম, গুরু খুশি হয়ে বাড়ি থেকে চলে গেল। রাস্তার পাশে দুঃখী মা দাঁড়িয়ে বলল, গুরুদেব আপনার শিষ্য আমাকে ভাত দেয় না। দু ফোঁটা চোখের জল ফেলে দিল, ওই গুরুদেবের আশীর্বাদ চোখের জল সব ভেসে যাবে, কোনো কাজে আসবে না। তাহলে ওটাই আপনার দরকার, আমার দরকার না, আমার এটা দরকার, ওটাও দরকার। মায়ের আশীর্বাদ আমার চলার পথ অনেক দূরে এগিয়ে নেবে।